অরিজিনাল অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়েছি, যেটা হচ্ছে Cetaphil প্রোডাক্ট।
ওকে, Cetaphil প্রচুর ভাইরাল কিন্তু Cetaphil প্রোডাক্ট।
Cetaphil, জি, প্রচুর হচ্ছে কি আমরা এটা কিন্তু ভাই এক দেখেন হ্যাশ নাক doctor one doctor number one recommended sensitive skin brands.
আচ্ছা, okay, ডাক্তার সান, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
But আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে।
আজকে আজকে কোন বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসি খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম কি বলবো অরিজিনাল অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে Cetaphil প্রোডাক্ট।
ওকে, Cetaphil প্রচুর ভাইরাল কিন্তু Cetaphil প্রোডাক্ট, মানে টপ টপ দশটা যদি থাকে, দশটার ভিতরে এটা একটা ব্র্যান্ড।
Cetaphil, জি, প্রচুর ভাইরাল প্রোডাক্ট, জি জি। Cetaphil আজকে ফুল কম আছে এখানে ভাই। জি জি অবশ্যই
ওকে, Cetaphil কি কি আছে আজকে?
ভাই। Cetaphil এসে আছে ফার্স্ট টাইম ওভারঅল, এটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম Cetaphil, জি ময়শ্চারাইজার ক্রিম, যেটা সবচেয়ে বেশি সব সময় সব সময় জি
ময়শ্চারাইজার ক্রিম, তার মানে তার মানে কি এটা কি গরমে ইউজ করতে পারবে? অল টাইম, অল টাইম ইউজ করতে পারবে।
Cetaphil প্রোডাক্ট সব সময় অল স্কিন টাইপ ভাই, আগে ছিলই না, না ভাই একদম নতুন ভাই, একদম।
আগে তো ময়শ্চারাইজার ক্রিম তো মনে ছিল না নাকি? আচ্ছা, একদম নতুন নাকি?
হ্যাঁ ভাইয়া জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, আড়াইশো গ্রাম একটা প্রোডাক্ট, জি জি টেস্টেড, জি।
অরিজিনাল তো? আচ্ছা, আড়াইশো গ্রামের কিন্তু একটা Cetaphil কিন্তু প্রোডাক্ট, ডার্মাটোলজিক্যাল টেস্টেড, হ্যাঁ, ডাক্তার পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট। যাদের স্কিন খুবই ড্রাই তারা কিন্তু এটা বেস্ট নাকি?
শুধু ড্রাই না ভাই, যাদের স্কিন সেন্সিটিভ ময়শ্চারাইজ দিতেই পারে না, যাদের skin normal skin normal moisturiser ক্রিমগুলো use করলে রোদে গেলে স্কিন কাজ হয়ে যায়, ই হয়ে যায়, চিটচিট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
তো এই Cetaphil প্রোডাক্টটা দেখেন বলা ওই সমস্ত প্রবলেম ফেস করতে হবে না আপনার। নর্মালি ময়শ্চারাইজার ক্রিম দিলেন খুব সুন্দর ম্যাট জেলের মতো বসে বলো স্কিনে, একটু দেখাও দিলে না, জি জি।
ওকে, তো ঠিক আছে, ময়শ্চারাইজার ক্রিম, তারপর কি আছে?
তারপর হচ্ছে Cetaphil night cream, ই serum, serum C serum, কিন্তু night cream কিন্তু অল স্কিন টাইপ, মানে সবাই ইউজ করতে পারবে।
Serum, C serum, ওকে,
তারপর হচ্ছে গিয়ে Cetaphil sunscreen, sunscreen জি, দিনের বেলা রোদে যাওয়ার জন্য, রোদ থেকে প্রোটেক্ট করার জন্য।
sunscreen cream, okay,
তারপর সানস্ক্রিনের ডেইলি অয়েল ফ্রি আপনার ফেসিয়াল ময়শ্চারাইজার, ঠিক আছে, এটা থার্টি ফাইভ, হ্যাঁ এটা থার্টি ফাইভ।
ময়শ্চারাইজার, এটা কি জিনিস? এসপিএফ দেওয়া আছে, কি জিনিস এটা?
এটা এটা হচ্ছে এটা একটা ময়শ্চারাইজারই ভাইয়া, ঠিক আছে, ছোট, হ্যাঁ ফেসিয়াল ময়শ্চারাইজার এসপিএফ।
ফেসিয়াল ময়শ্চারাইজার কি? ওকে, তার মানে এটা দিনেও ইউজ করতে পারবে,
এটার মধ্যে দুইটা কাজ হয়, জি, একে ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিনের কাজ করে, জি জি ভাই, এটা ডে ক্রিম বলতে পারেন এক কথায়, শেষ ডে ক্রিম, জি অবশ্যই ডে ক্রিম ডেলি।
মানে সানব্লকের কাজ করবে এবং ময়শ্চারাইজারও কাজ করবে। আচ্ছা, ডে ক্রিম, ডে ডেতে ইউজ করতে পারবে। আচ্ছা, এটা তো রাত্রে মনে হয় না, অল টাইমে ইউজ করতে পারবে।
এটা শুধু না ময়শ্চারাইজার সব সময়, ডে নাইট সব সময়, জি।
আচ্ছা, তারপর আছে কি?
আর এটা হচ্ছে কি ডেলি আপনার লোশন, জি বডি লোশন, জি, face wash মানে cleanser, জি Face wash.
লোশন, ওকে, বডি লোশন কিন্তু এটা। আর এটা কি face wash? Okay, cleanser face wash. এগুলো ভাই অরিজিনাল তো, কারণ বাংলাদেশ বলে কথা।
ভাই একদম আমি বলবো কাস্টমারকে, আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কিছু কথা বলি, যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করবেন, পারচেস করবেন, আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো হাতে পেয়ে দেখে তারপর চেক করে তারপর টাকা দিবেন। আপনার কাছে যদি কোনো রকম মনে হয় যে প্রোডাক্ট মাস্টার কপি কপি দুই নম্বর প্রোডাক্ট, তাহলে প্রোডাক্ট আপনি ক্যান্সেল করে দেবেন, আপনার এক টাকাও লস হবে না, ঠিক আছে, জি।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে। Cetaphil কোন দেশি?
Cetaphil হচ্ছে গিয়ে ভাই এখানে তো প্রোডাক্টগুলো তো এক একটা এক এক ব্র্যান্ডের হয়ে আসে। নর্মাল হচ্ছে গিয়ে
আচ্ছা, এটা দেখা যাচ্ছে Canada, made in Canada, এটা কানাডিয়ান, কানাডিয়ান প্রোডাক্ট।
এটা হচ্ছে Canada, made in Canada, এটাও কানাডা, জি কানাডিয়ান প্রোডাক্ট বেশি হয় ভাইয়া, জি হ্যাঁ কানাডিয়ান ইউএসএ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
Cetaphil
made in Canada, এগুলো কানাডা।
জি, এটা আবার হচ্ছে গিয়া এই যে
কানাডিয়ান এবং ইউএস এর প্রোডাক্ট হয়। হ্যাঁ,
Canada, U K, U S A, United Kingdom, ঠিক আছে, দু তিনটা দেশের ম্যানুফ্যাকচার হয় ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, অথেন্টিক প্রোডাক্ট নাকি?
তবে সবগুলোই বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। এই যে ফ্রান্সের, এটা হচ্ছে ফ্রান্স, ম্যানুফ্যাকচার বাই ফ্রান্স, জি,
আচ্ছা ঠিক আছে, এটা মেড ইন আবার কোরিয়ান, Cetaphil এটা আবার কোরিয়ান।
কোরিয়ান। এই বললাম এক এক দেশে এক একটা মনে করে কান্ট্রির হয় আর কি, মার্কেটিং করা হয়, জি।
বিভিন্ন কান্ট্রি আর কি মার্কেটিং করা হয় তো, বিভিন্ন কান্ট্রি থেকে আসে এসে এসে
তবে Cetaphil কোনো বাংলাদেশের প্রোডাক্ট না, Cetaphil সম্পূর্ণ বাইরের, ফ্রান্সের মেইন প্রোডাক্ট হচ্ছে Cetaphil হচ্ছে কিন্তু ভাই আপনার ফ্রান্স, ফ্রান্সের, জি।
ফ্রান্সের। আচ্ছা, তো ঠিক আছে, তার মানে ফেসের জন্য আজকে হলো ফেসের জন্য, এবং একটা হলো বডি লোশন আছে।
সবচেয়ে এখানে প্রোডাক্টের কোয়ালিটি, জি, সব ফেসের জন্য বডি লোশন, জি, বডি লোশন, জি,
হ্যাঁ, একটা লোশন বডিতে ইউজ করার জন্য। তো ভাইরাল প্রোডাক্ট। তো আমরা এখন প্রাইজে যাবো।
Cetaphil,
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, যে পাচ্ছেন না কোথাও বা পেলেও কিন্তু প্রচুর দাম নেয়, তো ভাইয়ের কাছ থেকে আশা করি খুব রিজনেবল প্রাইসে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
জি, প্রচুর দাম, অনেক দাম, হিউজ পরিমাণে, জি ইনশাআল্লাহ, জি।
তো ঠিক আছে, আমরা প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়, সাতান্ন নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপটা ভিজিট করে আইসা দেখা তারপরে এই Cetaphil প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। আর যারা বাংলাদেশে যে কোনো যে জায়গা থেকে যে যে জায়গা থেকে দিতেছেন কিংবা যে প্রবাসী ভাই দিতেছেন, আপনার বাসার প্রোডাক্টটা প্রয়োজন, কিন্তু আপনাদের সুপার শপ কিংবা অনেক ব্র্যান্ড শপে প্রোডাক্টের কোয়ালিটি সেম ঠিকই আছে, বাট প্রোডাক্টের প্রাইসটা হাই লেভেলে।
আচ্ছা
সো একটা নর্মালি হচ্ছে গিয়ে আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির অনেকে অনেক কিছু অ্যাপ্লাই করতে চায়, বাট প্রোডাক্টের দামের কারণে কিন্তু ইউজ করতে পারে না।
আচ্ছা,
সো ওই সমস্ত আপনি কি বলবো, এক কথায় একদম রিজনেবল প্রাইসে দিব আমি আজকে ক্রিমগুলো, Cetaphil প্রোডাক্টগুলো, জি, একদম রিজনেবল প্রাইসে, জি জি
ওকে, অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু একদম কম প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আমরা একটু এক এক করে প্রাইস বলি, আর যদি একটু কম্বো কেউ নিতে চায় কম্বোর হিসাবটাও আমরা একটু বলবো না।
জি জি, কম প্রাইসে নিতে পারছি অবশ্যই, জি জি।
হ্যাঁ, কমিয়ে টমিয়ে কম্বো বল।
আমাদের এই Cetaphil ময়শ্চারাইজার ক্রিমটা ভাইয়া কি বলবো, এক কথায় অসাধারণ একটা ক্রিম, আড়াইশো এম এল ক্রিম, জি, অনেক ক্রিম, অনেক পরিমাণ অনেক, জি, একদম ইনটেক করা থাকবে, আপনারা দেখে নেবেন।
ময়শ্চারাইজিং ক্রিম আড়াইশো গ্রামের নাকি? আচ্ছা, ওকে ওকে
আর এখানে বারকোড স্ক্যানার আছে, ময়শ্চারাইজার থাকবে, জি জি।
ওকে, আটচল্লিশ ঘন্টা কিন্তু ময়শ্চারাইজার থাকবে এটা। হ্যাঁ, ওকে, তো এটা প্রাইস কত?
ভাই এটা হচ্ছে কি আপনার ভাই দেখেন আপনার এখানে দুইটা দুইটা কাজ কিন্তু নর্মালি কিন্তু ময়শ্চারাইজার ক্রিমটা সেন্সিটিভ স্কিন ইউজ করতে পারে না, মানে অ্যাপ্লাই করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এই যে সেন্সিটিভ স্কিন, আপনার ড্রাই টু, হ্যাঁ, very dry and sensitive skin.
ড্রাই এবং sensitive skin. আচ্ছা,
Normal হচ্ছে গিয়ে যাদের স্কিন তো ড্রাই এমনিতেই ময়শ্চারাইজার ইউজ করা লাগবে, যাদের সেন্সিটিভ স্কিন কিন্তু স্কিন ড্রাই, বাট কিছু দিলে স্কিনে পিম্পল উঠে পড়ে, তাদের জন্য আমি বলবো Cetaphil ময়শ্চারাইজারটা এটাও বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, প্রাইস কিরকম?
জি, প্রাইসটা হবে, এটা প্রাইস থাকছে কি আমরা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, পনেরোশো পঞ্চাশ। ওকে, তারপরে আছে sunblock cream.
তারপর হচ্ছে গিয়ে Cetaphil Sunscreen, জি, একদম, হ্যাঁ হ্যাঁ, এসপিএফ পঞ্চাশ।
ওকে, এটা কি পঞ্চাশ এসপিএফ?
আমি একটু আনবক্স করে দেখাই দিই, যে দেখেন Cetaphil, এটা কিন্তু খুব অল্প পরিমাণের, জি
আচ্ছা, পঞ্চাশ এসপিএফ, পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট, ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবে।
জি, ফেস বডি,
ওকে, সবগুলো কিন্তু ফেস, শুধু ওনলি ফেস থাকে, কিন্তু এটা ফেস বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
জি, মেড ইন France, ঠিক আছে, মেড ইন ফ্রান্স।
Made in France.
আর আপনার এখানে প্রোডাক্টটা অনেক সুন্দর, প্রোডাক্ট খোলার পর থেকে বারো month best for you, best before you আর কি ফেস অ্যাপ্লাই করবেন, বারো মাসের উপর বেশি রাখবেন এটা, ঠিক আছে।
ওকে, পঞ্চাশ এম এল এর। আচ্ছা, ওকে,
সে আপনার এই সানস্ক্রিনের দাম আছে কি আমরা এটা ভিতরে কিন্তু একটা গাইডলাইন বুকও পেয়ে যাবেন, এই যে গাইডলাইন বুকও পেয়ে যাবেন Cetaphil, ঠিক আছে।
ফেজ আছে। আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কত এই সানব্লক?
প্রাইস রাখছে কি এটা আমরা অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, জি জি।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর Cetaphil সিরাম আছে, face serum, হ্যাঁ, তিরিশ M L, তিরিশ M L, vitamin C, all skin type.
তারপর Cetaphil serum, C serum, জি, all skin type, all skin type,
এগুলো পিম্পল থাকলেও সমাধান করবে।
যারা হ্যাঁ জি, যারা সেন্সিটিভ স্কিন কিছু ইউজ করতে পারে না তাদের জন্য দেখেন ডার্মাটোলজিস্ট টেস্টেড সেন্সিটিভ স্কিন, ঠিক আছে, রিকমেন্ডেড।
এই যে নিয়াসিনামাইড দেওয়া আছে। ওকে,
মানে যারা সেন্সিটিভ স্কিনে কোনো সিরাম ইউজ করতে পারে না, জি অবশ্যই এটা কিন্তু অনেক ডাক্তাররা কিন্তু এই প্রোডাক্টগুলোতে আপনি স্কিন কেয়ারটা করার জন্য, যারা skin care করতে যাচ্ছেন কিংবা করতেছেন, কম দামি প্রোডাক্ট ফেসে দিচ্ছেন, ফেস নষ্ট হচ্ছে বাট কোনো সলিউশনই পাচ্ছেন না, তাদের জন্য Cetaphil প্রোডাক্টগুলো নিয়ে আজকে নিয়ে আসলাম।
ডাক্তারের সাজেস্ট করা প্রোডাক্ট। আচ্ছা ওকে, তো ঠিক আছে, কম দামি প্রোডাক্ট অনেকে খোঁজে কম টাকার পাওয়ার জন্য, এতে কিন্তু স্কিনের কিন্তু খুব সমস্যা হয়, কারণ স্কিন খুবই সেন্সিটিভ।
জি সবাই এরকম প্রোডাক্ট ক্ষতি দেখেন ভাই, Cetaphil serum, vitamin C serum, অনেক সুন্দর অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল, জি রিমুভ করে দেবে, জি অবশ্যই।
কম দামি প্রোডাক্ট কখনো ইউজ করবেন না। এই যে সিরাম, হ্যাঁ সি সিরাম, ব্রণ এগুলো প্রবলেম থাকলেও এগুলো সলভ করবে। আচ্ছা, প্রাইস কত?
ভাই এটা প্রাইস রাখছে কি আমরা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা Cetaphil সিরাম।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর যেটা আছে ফেসিয়াল ময়শ্চারাইজার, হ্যাঁ ডে ক্রিম ধরি thirty five.
তার এটা হচ্ছে day cream, day cream, জি day cream, day Cream, জি
আচ্ছা, এসপিএফ থার্টি ফাইভ দেওয়া আছে,
আপনি combination skin plus sensitive skin দুইটি স্কিন ইউজ করতে পারবেন আপনার।
মানে সানব্লক, সানব্লকের কাজ করবে, ময়শ্চারাইজার কাজ করবে।
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে কি আমরা এটা কিন্তু ভাই এক দেখেন হ্যাশ নাক doctor one doctor number one recommended sensitive skin brands, but কি বলবো এক কথা অসাধারণ।
এটার প্রাইস কত? আটাশি এমএল। আচ্ছা okay, ডাক্তার সাজেস্ট করা আর কি প্রোডাক্ট,
হ্যাঁ Cetaphil এই সবগুলো প্রোডাক্ট ডাক্তার সাজেস্ট করা, জি জি ডেইলি ইউজ।
ডাক্তার সাজেস্ট করা। আচ্ছা, আঠাশি এমএল, এটা প্রাইস কত?
আপনার আঠাশ হলে প্রাইস হচ্ছে এটা হচ্ছে গিয়ে ভাই বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, জি।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর লোশনটা
তারপরে লোশনের প্রাইস, আমি লোশনটা দুইটি আনবক্স করে সবগুলো আনবক্স করে দেখাই দিই ভিউয়ার্স।
আটাশি এমএল
এই দেখেন আপনার হচ্ছে গিয়ে ডে ক্রিম বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে গিয়ে লোশন, ঠিক আছে।
লোশন। ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে কি আমরা সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, জি দুইটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আঠাশি এমএল। ওকে, দুইটাই কিন্তু সেম আর সেম পরিমাণও সেম।
হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে আপনার সবচাইতে বেস্ট কি বলবো সবার পপুলার সবচাইতে বেস্ট চলে, জি আপনার dermatologist test test number one sensitive skin, জি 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 অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা, জি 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 চোদ্দোশো টাকা।
আচ্ছা, তারপর আছে ফেস ওয়াশ, সবার পপুলার, দুশো সাতত্রিশ এমএল এর। হ্যাঁ okay, ব্রণ পিম্পল যা থাকে এগুলো সলভ করবে কিন্তু। প্রাইস কত এটা? চোদ্দোশো টাকা। আচ্ছা, আমরা একটা কম্বো প্রাইস বলি। এই ফেস ওয়াশ নেই একটা, লোশন একটা নেই, আর সিরাম নেই একটা, আর এটা কি sunscreen ক্রিম।
লোশন একটা বারোশো পঞ্চাশ, সিরাম পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে সানস্ক্রিন, হ্যাঁ নশো পঞ্চাশ, আর হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার হচ্ছে গিয়ে ষোলোশো পঞ্চাশ।
ওকে,
আপনার টোটাল দাম হচ্ছে গিয়ে চারটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা প্রোডাক্ট, জি ছয় হাজার আটশো টাকা, জি ছয় হাজার আটশো টাকা।
কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রোডাক্টের একটা কম্বো ছয় হাজার আটশো টাকা। এখন কি করা যায় বলেন?
ভাই এখানে সব ডিসকাউন্ট দিয়েই আমার প্রাইসগুলো ধরা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে যেহেতু একটা কথা বলছেন, আবদার রাখছেন, সো আপনার আবদারটা হচ্ছে গিয়ে কাস্টমারের জন্য, সো আমি ওই আবদারটা পূরণ করে দিচ্ছি। এখানে ছয় হাজার আটশো টাকা হয়, একটা দুইটা, একটা cleanser, একটা হচ্ছে গিয়ে ডে ক্রিম, একটা সিরাম, একটা সানস্ক্রিন, একটা হচ্ছে গিয়ে লোশন, তো দাম ধরা হয় নাই, একটা দাম ধরা হয়েছে, হয় একটা লোশন, এটা ডে ক্রিমের দাম ধরা হয় না।
লোশন, এই যে এই যে লোশন,
যাই হোক, একটা হচ্ছে গিয়ে এই ময়শ্চারাইজার, এই সবগুলো ছয় হাজার আটশো টাকা দাম হয়, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো,
ময়শ্চারাইজার ছয় হাজার পাঁচশো টাকা, তার মানে তিনশো টাকা ডিসকাউন্ট।
তিনশো টাকা ডিসকাউন্ট। এখানে তিনশো টাকা নিয়ে হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে ওকে, কারণ এইসব প্রোডাক্টগুলো ওইভাবে ডিসকাউন্ট কিন্তু হয় না, একমাত্র কিন্তু নূপুর কসমেটিক এইভাবে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে ছয় হাজার টাকার ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার।
তার মানে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো হয় না, জি দিচ্ছি আমি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, জি ছয় হাজার পাঁচশো টাকা পাঁচটা প্রোডাক্ট পেয়ে যাবেন, জি দামা কভার।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।